ওর একটু সর্দি হয়েছে, কি করি একটু ডাক্তারের কাছে, টাকা পয়সা নেই, এবারে কি করে ডাক্তারের কাছে যাব?
ও দীপ্তি সোনা, কি হয়েছে?
ও
ছেলে অত কাঁদছে কেন গো? হ্যাঁ,
ও সর্দি হয়েছে বলে।
ও তা সর্দি হয়েছে ওই জন্য কান্নাকাটি করছে না? তো তুমি ওকে ডাক্তারের কাছে কেন নিয়ে যাওনি?
হ্যাঁ, আমার টাকা পয়সা নেই।
ও তোমার কাছে এখন টাকা পয়সা নেই, ও সেই জন্য ও অত কাঁদছে, সর্দি কাশি হয়েছে। তো জ্বর হয়েছে নাকি? দেখি দেখি। তাই তো, ওই সর্দি হয়েছে বলো জ্বর হয়েছে। ঠিক আছে, তুমি এক কাজ করো, ওকে নাও, ওকে কোলে নাও, নিয়ে আর আমি ওষুধ এনে দিচ্ছি এক্ষুনি।
হ্যাঁ
হ্যাঁ, ও ওকে হচ্ছে তুমি খেতে দেবে, ঠিক আছে? এই নাও, এই দুটো কাশির সিরাপ একটা আর ওই সর্দির সিরাপ একটা, হ্যাঁ ওই দুটো খাওয়াবে, ঠিক আছে? হ্যাঁ, তোমার ছেলে ওই সর্দি কাশির সিরাপ খেলে ভালো হয়ে যাবে, ঠিক আছে? ওকে মারবে না যেন। হুম,
ঠিক আছে, ভালো হয়ে যাবে, খা খা,
না আমি খাবো না, আমার প্রত্যেক দিন তেতো ওষুধ খেতে ভালো লাগে না, আমি খাবো না, আমি খাবো না।
এ ভালো ওষুধ খাও।
ও দীপ্তি সোনা, তোমার ছেলে ওষুধ খেতে চাইছে না নাকি?
না,
কি হয়েছে ওর তাই ওষুধ খাওয়াচ্ছ?
ও খাবে না,
কি হয়েছে, কিসের ওষুধ ওটা?
কাশির ওষুধ।
ও ওর সর্দি কাশি হয়েছে। আচ্ছা আচ্ছা, একটু ভালো বলো, ও খাবে।
খাও খাও খাও।
হুম, সোনা বাবা খেয়ে নাও, মা দিচ্ছে, খেয়ে নাও। ওই তো খাচ্ছে, বাবা কি সুন্দর কথা শুনে, ভালো ছেলে। একটু আদর করে দাও, একটু আদর করো, একটু আদর করে বলো, বলো আমার লক্ষ্মী ছেলে বলো।
আগে লক্ষ্মী লক্ষ্মী ছেলে।
হ্যাঁ ওই দেখো খেয়ে নিয়েছে।
এই গালে দুধ নিয়ে বুলবুল করছিস কেন? খা খা খা,
না আমি খাবো না, আমার ভালো লাগে না, আমার রস রস দুধ খেতে ভালো লাগে না, খাবো না, খাবো না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না।
খাবি না, তোর খেতে হবে, দাঁড়া দাঁড়া।
বুর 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 বুর। আমাদেরকে রোজ আমাকে রোজ দুধ খাবো। মারছে আমাকে, মারছে, আমি খাবো না। ও দীপ্তি সোনা, কি হয়েছে, কি হয়েছে? ছেলেকে মারছো কেন?
ও দুধ দুধ গালে নিয়ে বুলবুল করছে।
ও কেন ওকে দুধ খেতে চায় না?
না,
ও সেই জন্য ওরকম করছে। তা তুমি মেরো না, ও বাচ্চা মানুষ, ওকে বুঝিয়ে বলো যে দুধ খেতে হয়, দুধ খেলে গায়ে শক্তি হয়। হ্যাঁ বলো বলো, ও শুনবে।
দুধ দুধ খেয়ে নাও, দুধ খেলে গায়ে সর্দি হয়।
হ্যাঁ এইবারে দাও, দেখবে খেয়ে নেবে। ওই দেখো, হ্যাঁ খেয়ে নাও লক্ষ্মী সোনা, খেয়ে নাও। বাহ, ওই দেখো। মা আমি কমপ্লেন খাবো, সবাই কমপ্লেন খাচ্ছে, আমি খাবো।
এই আমার কাছে টাকা নেই, কম পেলে দেবো, কি করে কি করে দেবো?
না না সবাই খাচ্ছে, আমি খাবো।
না, কমপ্লেন খেতে নেই।
ও দীপ্তি, তুমি তোমার ছেলেকে মারছো কেন? কি হয়েছে?
ও কমপ্লেন খাবে, কমপ্লেন খাবে, তাই কমপ্লেন দিচ্ছি না।
কেন কমপ্লান দিচ্ছ না কেন?
আমাদের টাকা পয়সা নেই।
ও তাই, তোমার টাকা পয়সা নেই বলে কমপ্লান দিচ্ছ না?
না।
শোনো শোনো শোনো, বাচ্চা মানুষ তোমার ছেলেটা তো, তোমার ছেলেটা বাচ্চা মানুষ, ওর একটু কমপ্লান খাওয়ার ইচ্ছা হচ্ছে, তোমার কাছে পয়সা নেই, কি করা যাবে? আচ্ছা আমি কিনে দিচ্ছি, হ্যাঁ, তুমি রোজ ওকে একটু করে কমপ্লান দেবে, হ্যাঁ? এই নাও, এই কমপ্লানটা এই নাও, আমি কিনে দিলাম তোমার ছেলের জন্য, তুমি রোজ ওকে খাওয়াবে, গরম জল করবে আর গরম জলে একটু কমপ্লান দিয়ে নেড়ে চেড়ে ওকে গরম গরম খাইয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো।